নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুলিয়া কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনাহুলাস মাউকার আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফায়াতিয়ানিহি মালাকা দুইজন ফেরেশতা তার কাছে আসে এটা আবু দাউদের বর্ণনা আর বর্ণনা আতা হুমালা কান আবু দাউদের বর্ণনা ফাইক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আসহাদ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহ রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামাকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে